নয়, চার নাম্বার প্রশ্ন। কত নাম্বার? চার নাম্বার প্রশ্নের আমরা সমাধান করব। এটা আমাদের পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। দেখো এখানে লেখা বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফা কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফা কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা দেওয়া হলো। এক হাজার ছয়শো আশি টাকা কি আসল কত ছিল? আসল মানে আমাদেরকে আসল বের করতে বলছে। এখানে কয়েকটা বিষয় দেখো, বলছে বার্ষিক মুনাফা পনেরো পার্সেন্ট, অর্থাৎ এটা হলো মুনাফার হার। এটা কি? এটা হলো ব্যাংক, মানে এত পার্সেন্ট মুনাফায় ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিছে, কত টাকা ঋণ নিছে এটা বলে নাই, বলছে কিন্তু বলছে এক বছর পর মুনাফা দিল, মুনাফা দিছে ষোলোশো আশি টাকা। কত টাকা? মানে এক হাজার ছয়শো আশি টাকা, এটা এক বছর পরে দিছে। আমাদের বলছে আসল কত, এটা বের করতে হবে। আমরা এটা অনেকভাবে করা যায়, আমরা যেটা সৃজনশীল আকারে আমরা করব, যেমন সৃজনশীলের যে এভাবে আসতে পারে, আমরা এইভাবে যে বিশ্লেষণ করে লেখা আমরা ওইভাবে লিখবো, তাহলে এটা আমাদের জন্য সহজ। আমরা সমাধানে কি লিখবো? বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফা, অর্থাৎ এই কথা লিখবা যে বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফা, অর্থাৎ এই পনেরো পার্সেন্ট মুনাফা দ্বারা আমরা কি বুঝছি? এখানে মুনাফা হচ্ছে পনেরো টাকা, আসল হচ্ছে একশো টাকা। আসল কত? সবাই এই আমরা এটা মাথায় রাখবো সবাই, যত পার্সেন্ট বলে, যেমন আমাদেরকে বললো যে পাঁচ পার্সেন্ট মুনাফা, পাঁচ পার্সেন্ট, এটার অর্থ কি? অর্থাৎ একশো টাকার এক বছরের মুনাফা পাঁচ টাকা, একশো টাকার এক বছরের মুনাফা পাঁচ টাকা। যদি এটা দশ পার্সেন্ট হতো তাহলে আমরা কি বুঝতাম? একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা। তার মানে এটা দ্বারা আমরা কি বুঝলাম? এখানে পাঁচ টাকা হলো মুনাফা, আসল একশো টাকা। আসল কত? তো আমরা এই কথাটা যেহেতু আমাদেরকে আসল বের করতে বলছে, আমরা এখানে কি লিখবো? যে বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফা, অর্থাৎ মুনাফা পনেরো টাকা হলে আসল একশো টাকা। এই কথাটা আমাদেরকে যেহেতু আসল বের করতে বলছে, আমরা আসলটা পরে লিখছিলাম এখানে। এবার আমরা লিখবো যে সুতরাং মুনাফা এক টাকা হলে আসল হবে কম, অর্থাৎ পনেরো ভাগের একশো টাকা। আমরা লিখলাম, আমাদের বলছে মুনাফা ষোলোশো আশি টাকা, অর্থাৎ এক হাজার ছয়শো আশি টাকা দেওয়া হলো, এক হাজার ছয়শো। আমরা লিখলাম যে সুতরাং মুনাফা এক হাজার ছয়শো আশি টাকা হলে আসল হবে এত টাকা। এখন আমরা এটা কাটাকাটি করব। এটা দুইভাবে করা যায়। আমরা ষোলোশো আশিকে একশো দিয়ে গুণ করে গুণফল যা হবে তাকে আমরা পনেরো দিয়ে ভাগ করলে যা, এটাই আমাদের উত্তর। অথবা আমরা যদি কাটাকাটি করি দেখো কি হয়। আমরা প্রথমে পাঁচ দিয়ে দিলাম, তিন পাঁচা পনেরো, মানে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলাম, আর পাঁচ দিয়ে একশোকে ভাগ করলাম পাঁচ বিশ একশো। এবার আবার দেখো তিন দিয়ে ষোলোশো আশিকে আমরা ভাগ করব। তো আমরা যদি ষোলোশো আশিকে তিন দিয়ে কাটাকাটি করি, অর্থাৎ তিন পাঁচা পনেরো, ছয় থেকে পাঁচ গেলে এক, নামাইলাম আট, তিন ছয় আঠারো, এখানে শূন্য নামালাম যায় না শূন্য, কত হলো এটা? এবার তাহলে এখানে আমরা পেলাম পাঁচশত ষাট। এবার পাঁচশো ষাট আর বিশ গুণ করব, পাঁচশো ষাট আর বিশ কি গুণ, পাঁচশো ষাট একে আমরা যদি বিশ দিয়ে গুণ করি, শূন্য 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 দুই শূন্য শূন্য, ছয় দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, তাহলে আমাদের হলো শূন্য দুই এক এক, অর্থাৎ কত হয়েছে এখানে এগারো হাজার দুইশত টাকা, এগারো হাজার দুইশো টাকা। তো আমাদের কি বলছে বের করতে, আসল কত ছিল, শুধু তোমরা লিখবা সুতরাং আসল এগারো হাজার দুইশো টাকা। আসল কত? এগারো হাজার দুইশো টাকা। এ মানে এইভাবে আমরা করছি, এই জন্য আমরা আসল বের করতে বললে আমরা এইভাবে বের করতে পারি। আবার আমরা আসলে সূত্র দিয়েও করতে পারবো, আসলে কি সূত্র দিয়েও করা যায়। এবং এটা আমরা এর আগে তোমরা তো জানছো, যেমন I is equal P R N, I সমান কি পি আর এন, মানে এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করতে পারি। আই মানে মুনাফা, আর পি হচ্ছে আসল, আর হলো মুনাফার হার, এন হচ্ছে সময়। মান বসানোর পরও আমরা এটাতে বের করতে পারি এই সূত্র দিয়ে, আর আমরা এইভাবে বের করতে আমরা পারবো। ঠিক আছে, ধন্যবাদ।